হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কখনো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস হারাতে নেই কেন, তাহলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারবেন এবং অনুভব করতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণের উপর থেকে বিশ্বাস কখনো হারানো উচিত না। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। ভগবানের এক ভক্ত ছিল, সে অতি ধনী ছিল, তার প্রচুর ধন সম্পত্তি। তার একটাই অভ্যাস ছিল, সে মাঝে মাঝে এমনটা করত, একটি নৌকো নিয়ে সে বেরিয়ে পড়ত। দুদিন তিন দিন সেই নৌকোতেই সে থাকত এবং সেখানে ভগবানের নাম করত, যাতে বিভিন্ন মানুষজন থেকে দূরে থাকতে পারে, এই জগৎ থেকে সে দূরে থাকতে পারে, সে যাতে একা নিরালায় বসে ভগবানের আরাধনা করতে পারে, ভগবানকে উপলব্ধি করতে পারে। এই রকমই একবার সে নৌকো নিয়ে বেরিয়ে পড়ল। সেবার সে ভেবেছিল যে চার পাঁচ দিন সে কাটিয়ে আসবে, এই বলে সে বেরিয়ে পড়ল। নদীতে যেতে যেতে কখন যে সে সমুদ্রে চলে গেছে তা তার হুঁশ ছিল না। যখন সে বুঝতে পারল যে সে সমুদ্রে চলে এসেছে, তখন তার আর কিছুই করার ছিল না। সে আর সেই সমুদ্র থেকে নদীতে ফিরতে পারবে না। তখন সে কি করবে? সেই সমুদ্রের মধ্যে নৌকোর ভিতরেই সে আছে এবং সমুদ্রের ঢেউ তার নৌকোটিকে যেই দিকে নিয়ে যাচ্ছে সে সেই দিকেই যাচ্ছে, অন্যদিকে যাওয়ার তার কাছে আর কোনো উপায় ছিল না। হঠাৎ সমুদ্রের মধ্যে থাকা পাথরের ধাক্কায় তার নৌকোটি ফুটো হয়ে যায়, আর ফুটো হয়ে গিয়ে তা থেকে নৌকোর ভিতরে জল ঢুকতে শুরু করে। তখন সেই মানুষটি প্রচণ্ড ভয় পেয়ে থাকে, আঁতকে ওঠে যে এবার আমার মৃত্যু অনিবার্য, আমি আর কিছুক্ষণের মধ্যেই ডুবে মারা যেতে চলেছি, কিন্তু তবুও একটু শেষ চেষ্টা করা উচিত। এই ভেবে তার নৌকোর মধ্যে যে টিউব ছিল সেই টিউব নিয়ে এসে সমুদ্রে ঝাঁপ মারে এবং ভাসতে ভাসতে একটি দ্বীপে এসে ওঠে। যখন সে পায়ের তলায় মাটি পেল তখন সে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল এবং সে বারবার ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো পারে এসে, হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, আজ তোমার জন্য আমি আমার প্রাণ ফিরে পেয়েছি, আমি এই দেহে এখনও আছি ভগবান।
আজ শুধু আমি তোমার জন্য বেঁচে আছি। এইভাবে ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো এবং সে ভগবানকে বলল, খুব ভালো হয়েছে ভগবান, আমার নৌকাটা জলে ডুবে গিয়েছে, কারণ এই সমাজ থেকে, এই জগৎ থেকে আমি এখন অনেক দূরে আছি। যাক, এখানে তোমার সঙ্গে একটু একা কাটানো যাবে সময়, তোমাকে মনের কথা বলা যাবে। এই ভেবে সে মহা আনন্দে আছে। সেই দ্বীপে যত গাছ ছিল সেই গাছ থেকে ফল পেড়ে সে খাচ্ছে, কিন্তু সেখানে ঘন ঘন বৃষ্টি হয়, তাই সে বারবার বৃষ্টিতে ভিজছে। এইভাবে সে বনের মধ্যে একা একা আছে এবং ভগবানের সঙ্গে কথা বলছে। ভগবান, চলো একটু ফল খেয়ে আসি। তারপরে বলছে, চলো ভগবান, এবার একটু সমুদ্রের পাড়ে পাইচারি করি। সে মনের কথা বলছে, বলছে ভগবান, যখন বাড়িতে থাকতাম তখন এই সংসারের চাপে, এই মানুষজনদের চাপে আমি তোমার থেকে কতটা দূরে থাকতাম, আর আজ আজ দেখো তুমি আমার সব থেকে কাছে আর আমি তোমার সব থেকে কাছে। ভগবান, তুমি আমার কথা শুনছো তো? অবশ্যই শুনছো, অবশ্যই শুনছো ভগবান, কারণ কারণ তুমি আছো, আমি বিশ্বাস করি তুমি অবশ্যই আছো। এই বলে তার সময় যাচ্ছে। হঠাৎ সে ভাবল, এরকমভাবে কিভাবে থাকা যায়? বৃষ্টিতে ভিজতে ভিজতে ঠান্ডা লেগে তো আমার অসুখ হবে, তখন তো আরও সমস্যায় পড়ে যাব। এই ভেবে সে ভগবানকে বলল, ভগবান, তাহলে এক কাজ করা যাক, এখানে একটা কুড়েও বানানো যাক, তাহলে তুমিও ভিজবে না আর আমিও ভিজব না বৃষ্টিতে। এই বলে সেই ভক্তটি কাঠ জোগাড় করে কুড়ে বানাতে শুরু করলো। দেখতে দেখতে কুড়ে বানানো শেষও হলো। তখন সে কুড়ের বাইরে দাঁড়িয়ে ভগবানকে বলছে, হে ভগবান, দেখো কুড়েটা কত সুন্দর হয়েছে না? এক ফোঁটা জলও আর ভিতরে পড়বে না। এরপরে যত জোরেই বৃষ্টি হোক না কেন তুমি আর আমি আর ভিজছি না। এই বলে সে আনন্দ করতে লাগলো। আসলে মানুষ যখন কোনো জিনিস সৃষ্টি করে তখন তার আনন্দ হয়, সে উৎফুল্লতার সঙ্গে তখন নাচতে শুরু করে যে আমি কিছু সৃষ্টি করেছি। ঠিক সেই রকমই ওই ভক্তটি কুড়ে ঘরটি বানানোর পর খুব আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিল এবং সে ভগবানের সাথে একা একাই কথা বলতে থাকছিল। কুড়েটাকে নিয়েই সে ব্যস্ত ছিল। ইতিমধ্যে হঠাৎ বৃষ্টি নেমে যায়। বৃষ্টির সাথে সাথে বজ্র পড়ে। ভাগ্য এমনই, বজ্র এসে পড়ে সেই কুড়ের মাথায় এবং দেখতে দেখতে সেই কুড়ে ঘরের চালাটি নিজের চোখের সামনে দাউ দাউ করে জ্বলে পুড়ে যায়। তখন সেই ভক্তটি আর্তনাদ করে ভগবানকে বলল, হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, আমি এত কাল ধরে তোমাকে বিশ্বাস করছি। আমি যখন ডুবে যাচ্ছি তখন আমি জানি তুমি আমার সঙ্গে আছো। আমি মুখে তোমার নাম উচ্চারণ করে গেছি শ্রীকৃষ্ণ। আমি আমি দ্বীপে যখন উঠে এলাম তখন আমি দেখলাম এখানে কেউ নেই, কোনো মানুষ নেই, কোনো পশু নেই, আমি একা।
তখনও আমি তোমার নাম করে গেছি কৃষ্ণ, যে তুমি আমার সঙ্গে আছো। কিন্তু আজ কেন কৃষ্ণ, যেখানে আমার শেষ অবলম্বনটুকু ছিল সেটুকু তুমি পুড়িয়ে দিলে, তুমি আমার কুড়েটা নষ্ট করে দিলে কৃষ্ণ। আজ বিশ্বাস হলো আমার, তুমি নেই, তুমি নেই। ইতিমধ্যে কিছুটা দূর থেকে একটি আওয়াজ এলো, ওখানে কেউ আছেন? যদি কেউ থাকেন তাহলে একটু সামনের দিকে এগিয়ে আসুন, আমরা আপনাকে বাঁচাতে এসেছি। তখন সেই ভক্তটি এগিয়ে গিয়ে, আপনারা আপনারা কারা, এখানে কিভাবে এসছেন? তখন তারা বলে উঠল, আচ্ছা মশাই, আপনি তো পাঁচ ছ দিন আগে হারিয়ে গেছেন, আর পাঁচ ছ দিন আগে থেকে আমরা আপনাকে খুঁজছি, আর এখানে বিগত তিন দিন ধরে খুঁজছি। তখন আমরা আপনাকে দেখতে পাইনি বা আপনার কোনো আওয়াজ পাইনি, আপনার কোনো চিহ্নও পাইনি, যার জন্য আমরা আপনাকে খুঁজে পাইনি। কিন্তু আজ যখন আমরা দেখলাম এখানে আগুন জ্বলে উঠল, তখন আমরা ভাবলাম এখানে নিশ্চয়ই কেউ আছে। তখন আমরা ওই জন্য গলার আওয়াজ দিলাম যে এখানে কেউ আছেন, আর আপনি বেরিয়ে এলেন। তো অপেক্ষা করে আর লাভ নেই, বরঞ্চ একটা কাজ করুন, আপনি নৌকোয় উঠুন আর চলুন, এবার বাড়ির দিকে ফেরা যাক। তখন সেই ভক্তটি দণ্ডবত করে ভগবানকে বলতে লাগলো, হে ভগবান, হে গোবিন্দ, আমি এত বড় মূর্খ যে আমি তোমাকে অবিশ্বাস করেছি, আমি তোমার উপর বিশ্বাস হারিয়েছি, আমি বলেছি তুমি নেই, কিন্তু তুমি তো বর্তমান, তুমি তো আছো, তুমি সব সময় আছো। কারণ ভগবান, তুমি মানুষ সৃষ্টি করেছো, তুমি তো এই জগৎ সৃষ্টি করেছো। আর এই মানুষ যখন তোমাকে অবিশ্বাস করে, সত্যি ভগবান দুঃখ লাগে, খুব দুঃখ লাগে, সেটা বলে বোঝানো যাবে না। আমাকে আপনি মাফ করবেন ভগবান, মাফ করবেন। এই বলে তো সে দণ্ডবত জানাতে লাগলো। তারপরে সে ফিরে গেল। তো এই ভিডিওটি থেকে আমরা এইটুকু বুঝতে পারলাম যে সত্যি ভগবানের উপর থেকে কখনোই বিশ্বাস হারাতে নেই। দেখবেন আমাদের সঙ্গে এমন এমন সময় এমন এমন কিছু হয়, আমাদের হয়তো ক্ষণিকের জন্য মনে হয় হয়তো এটা না হলেই ভালো হতো, ভগবান তুমি এটা কেন করলে আমার সাথে, কেন আমার এটা হলো। কিন্তু পরবর্তী সময় দেখা যায় সেই সময় সেটা না হলে হয়তো খারাপ হতো, আরও গুরুতর বড় কোনো ক্ষতিই হতো। সেই জন্য ভগবানের উপর থেকে কখনো বিশ্বাস হারাতে নেই, কারণ বিশ্বাস যদি হারিয়ে যায় মানুষের মধ্য থেকে, তাহলে যে প্রেম হারিয়ে যাবে, আর যেখানে প্রেম থাকে না সেখানে ভগবান শ্রীকৃষ্ণও থাকেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।